ড. ইউনূস একজন স্বামী হিসেবেও সফল। তিনি তার স্ত্রীকে খাওয়ানো থেকে শুরু করে সবকিছু করে দেন, কারণ তার স্ত্রী ডিমেনশিয়া রোগে আক্রান্ত। এই রোগের রোগী সবকিছু ভুলে যায়। ডক্টর ইউনুসের স্ত্রী শুধু তাকেই চেনেন, তাই স্ত্রীর জন্য তাকে যথেষ্ট সময় রাখতে হয়। ডক্টর ইউনুসের স্ত্রীর নাম আফরোজি ইউনুস। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান ছিলেন। এটি ডক্টর ইউনুসের দ্বিতীয় বিয়ে ছিল। তিনি প্রথম বিয়ে করেছিলেন 1970 সালে ভেরা ফরস্টেনকো নামের এক খ্রিস্টান তরুণীকে। 9 বছর পর 1979 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এই সংসারে মনিকা ইউনুস নামের এক মেয়ে সন্তান আসে। মনিকার জন্মের কয়েক মাস পর ডক্টর ইউনুসের স্ত্রী দাবি করেছিলেন, বাচ্চা পালনের জন্য বাংলাদেশ ভালো জায়গা নয়। এরপর ডক্টর ইউনুস বিয়ে করেন বর্তমান স্ত্রী আফরোজি ইউনুসকে। আফরোজি ইউনুস তখন ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের একজন গবেষক ছিলেন। এখানে গবেষণা শেষে আফরোজি ইউনুস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে যোগ দেন। ডক্টর ইউনুসের এই সংসারে 1986 সালে এক কন্যা সন্তান আসে। তার নাম দিনা আফরোজ ইউনুস।